এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন পড়তে চলেছে। তীব্র ব্যবসা গরম স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে শুরু করেছে। বন্যা পরিস্থিতি এর মধ্যেই ভয়ানক রকমের লাল সতর্ক সংকেত দিল আবহাওয়াবিদরা। আগামী দুই সেপ্টেম্বর মঙ্গলবার দু বাংলার দিকে ধেয়ে আসতে চলেছে অতি ভারী নিম্নচাপ। একদিনে একশো তিরিশ মিলিমিটার মেঘ ভাঙা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এতে চট্টগ্রাম সহ পাহাড়ি অঞ্চলগুলোতে ভূমিধস এবং ভয়ানক রকমের বন্যা পরিস্থিতি অবনতি হতে পারে। একত্রিশ আগস্ট রবিবার দু রংপুর বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। তাই দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট ক্ষেত্র। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশ সকালে মোটামুটি পরিষ্কার। একত্রিশ আগস্ট সকালের থেকে আংশিক মেঘমালা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের কোথাও কোথাও। এদিকে আমরা হালকা বৃষ্টির সম্ভাবনা পঞ্চগড়, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, এদিকে জলঢাকা, শীতলকুচি এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। সারা রংপুরের অন্য অঞ্চলের আকাশে আংশিক মেঘমালা থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই। এছাড়া বাংলার কথাও কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো না। ভারতের খড়গপুর এই অঞ্চলগুলোতে আংশিক মেঘমালা থাকতে পারে, তবে খুব একটু ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু নেই। বেলা বাড়ার সাথে সাথে আমরা দেখতে পাবো সকাল এগারো বারোটার দিকে আবহাওয়া ঠিক একই অবস্থা বিরাজমান থাকবে। ময়মনসিংহ বিভাগে কোথাও কোথাও বারো মিলিমিটার আংশিক মেঘমালা প্রবেশ করতে পারে এবং হালকা করে থেমে থেমে হঠাৎ করে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু বাংলার আকাশ একেবারে পরিষ্কার এবং তীব্র ভ্যাবসা গরমের উপলক্ষণ দেখা যাচ্ছে ঢাকা বিভাগের জেলাগুলোতে। এছাড়াও খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশটাও একেবারে পরিষ্কার। রাজশাহী বিভাগের কোথাও কোথাও আংশিক মেঘমালা ঢুকতে শুরু করবে, তবে খুব একটু ভারী মেঘ থাকবে না। বারো মিলিমিটার আংশিক পরিসরে এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা নাই বললেই চলে। রংপুর বিভাগের কোথাও কোথাও আংশিক মেঘমালা এবং বৃষ্টিপাত হতে পারে। জলব্রাজপুর, বাহাদুরবাদ, বীরগঞ্জ, সিলমারি এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত। এছাড়া আমরা দেখতে পাবো সিলেট বিভাগের আকাশটাও মোটামুটি একেবারে পরিষ্কার। এছাড়া ত্রিপুরা, নাগজো এই অঞ্চলগুলো একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ভারতের উত্তরবঙ্গে আংশিক বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। প্রদর্শক, আমরা কিন্তু বিকালের দিকে দেখতে পাবো একই অবস্থা বিরাজমান থাকবে খুলনা, বরিশাল, তবে চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও একাধ জায়গায় আংশিক বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এদিকে রয়েছে রঙাচারি, বেলাইশারি, এদিকে রয়েছে সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোতে চৌত্রিশ আর হালকা পরিসরে কিছুটা থেমে থেমে বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আকাশটা আংশিক মেঘমালা থাকতে পারে চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, বেলোনিয়া, ছঙ্গনিয়া, কুমিল্লা এই অঞ্চলগুলোতে, তবে খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বাংলার আকাশে থাকবে না। তবে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকে খুলনা, বরিশাল বিভাগের সবগুলো জেলার উপর দিয়েই আংশিক মেঘমালা প্রবাহিত থাকবে। সঙ্গে ঢাকা বিভাগেও একই অবস্থা বিরাজমান থাকবে। সব থেকে বেশি গরম কিন্তু রাজশাহী বিভাগে পড়তে পারে এবং দর্শক আমরা দেখতে পাবো সন্ধ্যার দিকে রাজশাহী বিভাগের কোথাও কোথাও একাধ জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। গোমাস্তপুর, নবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, লালপুর এই অঞ্চলগুলোতে আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তেইশ মিলিমিটার, তা আবার সন্ধ্যার দিকে। এছাড়া কিন্তু অন্যান্য অঞ্চলের আকাশও পরিষ্কার। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে তীব্র ভ্যাবসা গরমের উপলক্ষণ রয়েছে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও তীব্র ভ্যাবসা গরম পড়বে। দেশের ওপর দিয়ে বায়ুপ্রবাহ কিছুটা স্থির হয়ে রয়েছে, যার কারণে কিন্তু ভ্যাবসা গরমের প্রকোপটা আরও বৃদ্ধি পেতে পারে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতেও তীব্র ভ্যাবসা গরমের আশঙ্কা রয়েছে, তবে কোথাও কোথাও কিন্তু আকাশে আংশিক মেঘমালা থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী অঞ্চলগুলোতে কোথাও কোথাও সন্ধ্যার দিকে একুশ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। তবে প্রিয় দর্শক, আবার রাতের দিকে দেখতে পাবো বাংলার আকাশ একেবারে পরিষ্কার হয়ে যাবে, কোথাও কিন্তু মেঘ বা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। তবে প্রিয় দর্শক, আমরা কিন্তু মধ্যরাতের পরে আংশিক মেঘমালা ঢুকতে দেখব রংপুর বিভাগ এবং এদিকে আমরা সিলেট বিভাগের কোথাও কোথাও আংশিক মেঘমালা ঢুকতে দেখব, তবে এই মেঘ থেকে ভারী পরিসরে বৃষ্টির সম্ভাবনা নেই। আমরা দেখতে পাবো এক তারিখ সোমবার সকালের দিকে ময়মনসিংহ, সিলেট, এদিকে রাজশাহী বিভাগ সহ ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও একত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বৃষ্টির প্রকোপটা কমে আসবে এবং তীব্র ভ্যাবসা গরম পড়তে শুরু করবে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো দুই আগস্ট মঙ্গলবারের দিকে কিন্তু বাংলার দিকে যে তীব্র ভয়ানক ভূমিধস, মেঘভাঙা বৃষ্টির সম্ভাবনা সেটা কিন্তু শুরু হয়ে যেতে পারে এবং এই বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতে পারে সর্বোচ্চ একশো তিরিশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী পরিসরে, যার কারণে কিন্তু কোথাও কোথাও ভূমিধসের মতো ভয়ানক প্রাকৃতিক দুর্যোগের দেখা দিতে পারে। দর্শক, অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এই এই মেঘমালার প্রভাবে চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং রাজশাহী বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও অতি ভারী বর্ষণের ফলে ভয়ানক বন্যা পরিস্থিতি অবনতি হতে পারে। বিশেষ করে দেশের উত্তরাঞ্চলগুলো এবং দক্ষিণাঞ্চলগুলোতে বেশি প্রভাব ফেলতে পারে। প্রদর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। হাফেজ।